শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল সিক্স স্কোয়ার রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ঠিক আছে? ওকে, তাহলে আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে জানি কি, এখানে যদি একটা সমবাহু ত্রিভুজ আঁকি, মনে করি একটা সমবাহু ত্রিভুজ, এটার বাহুর দৈর্ঘ্য এ, এটার বাহুর দৈর্ঘ্য এ, এটার বাহুর দৈর্ঘ্য এ, ঠিক আছে? তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. Okay, এখন যদি এমন একটা অবস্থা হয় আর একটা সমবাহু ত্রিভুজ, সেখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য A plus two, A plus two, A plus two, কারণ কি এখানে বলছে দুই মিটার যদি বাড়ানো হয়, দুই মিটার বাড়িয়ে কি করেছে, তখন ক্ষেত্রফল হবে কি রুট থ্রি বাই ফোর, এই এ এ মানে বাহুর দৈর্ঘ্য ছিল, আর এখানে কি এ প্লাস টু, তাহলে এখানে আসবে A plus two whole square. Clear? এখন কথাটা হচ্ছে যে এই যে ক্ষেত্রফলটা হয়েছে পূর্বের ক্ষেত্রফলের চেয়ে সিক্স রুট থ্রি পরিমাণ বেশি, তার মানে এই ক্ষেত্রফল বিয়োগ এই পূর্বের ক্ষেত্রফল সমান হচ্ছে সিক্স রুট থ্রি। এরপর আমরা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই হবে আমাদের এর মান। তো চলো আমরা অঙ্কটা করি। মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, আর প্রত্যেক বাহুর যদি দৈর্ঘ্য যদি দু মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল হবে কি root three by four A plus এত মিটার। ক্লিয়ার? এরপরে যদি আমরা শর্ত মতে কি হবে, আমরা কি বলছিলাম, দ্বিতীয়বারের ক্ষেত্রফল যেটা root three by four A plus two whole square, এটা থেকে যদি প্রথমটা বাদ দিয়ে দেই তাহলে আমাদের এই যে সিক্স রুট থ্রি হবে, কারণ এই সিক্স রুট থ্রি পরিমাণ বেড়ে যায়। এখন আমরা যদি এখানে রুট থ্রি বাই ফোর যদি আমরা কমন নেই তাহলে দেখো A plus two whole square minus A square equal to six root three. এখন যদি আমরা এটা করি যে A plus two whole square minus A square equal to six root three, এটার সাথে গুণ হয়ে এটা উল্টে যাবে, অর্থাৎ ফোর উপরে যাবে রুট থ্রি নিচে যাবে। এখন দেখো এ প্লাস হোল স্কোয়ার না, এটা এক্স প্লাস টু, তাহলে A square plus two A B plus B square R minus A square, আর এখানে এই যে রুট থ্রি রুট থ্রি কাটা গেলে চার ছয় চব্বিশ। ওকে, এরপরে যদি আমরা এই এ স্কোয়ার এই এ স্কোয়ার কাটা যায়, এখানে থাকে কত? এখানে থাকে গিয়ে ফোর এ প্লাস এটা আসে ফোর ইকুয়াল টু চব্বিশ। ওকে, এখন যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এ পাশে নিয়ে আসি, দেখো বা এখানে দেখো ফোর এ আর ফোর, তা ফোরটাকে ডানে পাঠাই দিলে four A equal to twenty four minus four, তাহলে ফোর এ ইকুয়াল টু বিশ বা A equal to twenty by four, সুতরাং এ ইকুয়াল টু ফাইভ। তার মানে এ ইকুয়াল টু ফাইভ, তার মানে এ কি ছিল? এ আমরা ধরেছিলাম এই যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, ক্লিয়ার? তাহলে সুতরাং কি হবে? ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ মিটার। ওকে।